ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন আফা?
আলহামদুলিল্লাহ ভাই, বেশ ভালো আছি।
ভালো আছেন তো?
জি ভাইয়া।
একবারে দারুন দারুন হিট হিট কালেকশন নাকি? কত টাকা হলে ব্যবসা করা যাবে?
ভাইয়া মাত্র 5000 টাকা প্যানের ব্যবসা করে মাসে 50,000 টাকা ইনকাম করবেন। এই যে 99 টাকা প্যানের কালেকশন, এই যে দেখেন 800 টাকার প্যান মাত্র 99 টাকা। এই যে দেখেন 700 টাকার প্যান মাত্র 99 টাকা। 99 টাকা নিয়ে 500 টাকা বিক্রি করতে পারবেন।
সত্যি?
হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন, ভ্যান বেচে প্যান বিক্রি করেন, ভ্যান বেচে প্যান বিক্রি করবেন মাত্র 5000 টাকা দেন।
ভ্যান বেচে প্যান বিক্রি করবে নাকি?
জি ভাইয়া, মাত্র 5000 টাকা পুঁজিতে প্যানের ব্যবসা করে মাসে 50,000 টাকা ইনকাম করবেন। এই যে দেখেন প্যানের কালেকশন মাত্র কিন্তু 99 টাকা। এত সুন্দর প্যান, ফুল স্টিচ প্যান মাত্র 99 টাকা, 500 টাকা বিক্রি করতে পারেন। ব্যাক পার্টটা দেখেন জাস্ট কিন্তু ওয়াও, মাত্র কিন্তু 99 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর প্যানের কালেকশন, রং কস গ্যারান্টি। ভাই আমাদের কাছে বাচ্চা কালেকশন আছে, এগুলা পেয়ে যাবেন পানির দামে 99 টাকায়, শুধুমাত্র 99 টাকায় কি করতে পারবেন। বসে না থেকে ব্যবসা করে মাত্র 2-3 হাজার টাকা নিয়ে চলে আসেন, ব্যবসা শিখিয়ে দিব, মাসে 30-40 হাজার টাকা ইনকাম করবেন।
এত সুন্দর পাঞ্জাবি আপনি 40 টাকা দিচ্ছেন।
ভাই এত সুন্দর পাঞ্জাবি শুধুমাত্র 40 টাকা দিচ্ছি, শুধুমাত্র 40 টাকা ভাই।
ভ্যানে ফুটপাতে যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবে এগুলা।
হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন। হকার ভাইরা যারা নাকি অলরেডি সেল করতেছেন তারা আমাদের কাছে আসুন, 40 টাকা নিয়ে 200-300 টাকা সেল করতে পারবেন।
সর্বনিম্ন কত হাজার টাকার মাল নিতে পারবে আপনার কাছে,
মাত্র 2500 টাকাতে ব্যবসা শুরু করতে পারবেন। 50 পিস পাঞ্জাবি পাবেন 2500 টাকায়, ব্যবসা শুরু করে মাসে 25,000 টাকা ইনকাম করতে পারবেন।
তাই না?
এই যে দেখেন একটা ড্রেস, পার্টি ড্রেস ভাই, এই যে গাউনটা দেখেন মাত্র কিন্তু 60 টাকা। এত সুন্দর ড্রেস কেউ দিবে না, শুধুমাত্র আমি ছাড়া। মাত্র কিন্তু 60 টাকা, 60 টাকায় কিন্তু এত সুন্দর ড্রেস পাবেন। এইটা দেখেন ভাই, এই গাউনটা দেখেন, মার্কেটে গেলে 1000-1200 টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র 60 টাকায়, শুধুমাত্র 60 টাকায়। ওয়ান পিস বোরকা সব পাবেন শুধুমাত্র 60 টাকা। আমাদের কাছে কিন্তু এখানে বান্ডেল বান্ডেল কালেকশন আছে ভাই, একটা বান্ডেলে কিন্তু 6টা করে বোরকা থাকবে, 6টা কালার থাকবে, মাত্র 60 টাকা, শুধুমাত্র 60 টাকা। 60-এর মেলা লাগাইছি ভাই। এই যে দেখেন ভাই, আমাদের মানে স্টক খালি করব, অফার দিতেছি ভাইয়া, বেকার ভাইদের জন্য, হকার ভাইদের জন্য ভাই দিব আমরা, স্টক খালি করব।
কিভাবে দিচ্ছেন আফা বলেন তো আপনি? সম্ভব? হ্যাঁ, এত কম দামে কিভাবে দেন?
যে আগে আসবেন ভাই 100 পিস নিলে 10 পিস ফ্রি পাবেন। যে আগে আসবেন, আগে এসে অফার নিন। 40 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি। এই যে দেখেন কালেকশন গুলো মাত্র 40 টাকা। এত সুন্দর শার্ট মাত্র 40 টাকা। দেখেন অনেক কালেকশন আছে, এটাও 40 টাকা, শুধুমাত্র 40 টাকা। হাফ হাতা ফুল হাতা সব পাবেন শুধুমাত্র 40 টাকা। 40-এর মেলা লাগাইছি ভাই। এটা দেখেন কত চমৎকার, মাত্র 40 টাকা। 40 টাকা নিয়ে কিন্তু 200-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। 40-এর মেলায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা, 40 40, শুধুমাত্র 40 টাকা। এই যে দেখেন পাঞ্জাবি কালেকশন, 700 টাকার পাঞ্জাবি শুধুমাত্র 400-500 টাকা লাগবে, আমি দেবো 60 টাকা। এই যে দেখেন কত সুন্দর গাউন, এইটাও পাবেন শুধুমাত্র 60 টাকায়। 60-এর মেলা লাগাইছে ভাই। দেখেন ওয়ান পিস বোরকা সব 60 টাকা, শুধুমাত্র 60 টাকা। এই যে দেখেন সাদা পরি ড্রেস, এটাও পেয়ে যাবেন শুধুমাত্র 60 টাকায়।
60 টাকা। হ্যাঁ, এটা কত?
আমাদের কাছে বাচ্চার ড্রেসও আছে ভাই, শুধুমাত্র 60 টাকা।
এটা কত?
মার্কেটে গেলে কিন্তু 1000, 1200, 1500 টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র কিন্তু 60 টাকায়, শুধুমাত্র 60 টাকায়।
এত সুন্দর ড্রেস 60 টাকা দিয়ে দিচ্ছেন।
এই ড্রেসটা দেখেন কত চমৎকার, এটাও 60 টাকা। 60-এর মেলা লাগাইছে ভাই। এইটা দেখেন ভাই কি সুন্দর কাপ্তান, মাত্র কিন্তু 60 টাকায়, শুধুমাত্র 60 টাকায়। 60 টাকা নিয়ে কিন্তু 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আপুরা ভাবিরা আপনারা চাইলে আমাদের কাছে 5000 টাকা নিয়ে ব্যবসা শুরুটা করেন, দেখবেন মাসে 50,000 টাকা ইনকাম করতেছেন। আমাদের কাছে বোরকার কালেকশন গুলো দেখেন, 60 টাকায় কি বোরকা দিব, মাত্র 60 টাকা এত সুন্দর বোরকা পাবেন দুবাই, মাত্র 60 টাকা ভাইয়া।
এটা কত টাকা দিচ্ছেন?
টু পার্টের বোরকা মাত্র 60 টাকা।
60 টাকা।
দেখেন শুধু জি ভাই, এই দেখেন ফুল স্টোনের কাজ করা একটা বোরকা, কত সুন্দর আবায়া, মাত্র কিন্তু 60 টাকা, শুধুমাত্র 60 টাকা।
টু বাটের বুকটাও 60 টাকা দিচ্ছেন।
এই যে দেখেন আরেকটা দেখেন, এটা কিন্তু জর্জেটের মধ্যে, এটাও পেয়ে যাবেন শুধুমাত্র 60 টাকা, শুধুমাত্র 60 টাকা। এই যে দেখেন রাউন্ড বোরকা কত সুন্দর পার্লের কাজ করে, এটাও পেয়ে যাবেন শুধুমাত্র 60 টাকা। 60 টাকা নিয়ে 400-500 টাকা বিক্রি করতে পারবেন। বসে না থেকে ব্যবসা করুন। মাত্র 60 টাকায় বোরকা ওয়ান পিস নিতে হলে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে, টেকনাফ থেকে তেতুলিয়া থেকে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন 1020 টাকা অ্যাডভান্স দিয়ে। মাত্র 60 টাকায় বোরকা ওয়ান পিস, বসে না থেকে ব্যবসা করুন। সামনে কিন্তু ঈদ প্লাস শীত, এখন থেকে আমাদের কাছে এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করুন।